গুড মর্নিং বন্ধুরা, আমরা এই মাত্র উঠলাম, উঠেই দেখি এদিকে আমাদের ঘর ভাঙতে শুরু করে দিয়েছে। মাহি কান্না করছিল যখন ঘর ভাঙতে এসেছিল কাকু। হ্যাঁ শোনা, তোমার ঘর ভেঙে দিচ্ছে? হ্যাঁ। বলো তো সবাইকে, বলো ঘর ভাঙতেছে। ওই যে কান্না করলো এই মাত্র হচ্ছে হলো। এখানে চকলেট নিয়েছে, দেখা চকলেটগুলো মুখে ঢুকেছে। ও এই যে দেখো মাহির চুলের কাটটা, পিছনটা করো, ছেলে মানুষ হয়ে গেছে একবারে মাহি, ছেলে ছেলে। আর এই চকলেটগুলো ওর বাবা কালকে নিয়ে এসেছে।
আজকে হবে আমাদের ঘর ভাঙা শুরু। তো কাকু চলে এসেছে ঘর ভাঙতে, আমরা উঠেই এইদিকে চলে আসলাম। এখন বাজে সাতটার মতো। তো অনেক সুন্দর রোদ উঠিয়েছে, সবাই ধান মেলে দিচ্ছে আধটার মধ্যে। আর মাও কালকে ধান সিদ্ধ করেছিল, তোমাদের দেখিয়েছিলাম, তো রোদের মধ্যে বের করে দিচ্ছে। আর অনেক সুন্দরও রোদ উঠিয়েছে কিন্তু। তো এখন বাড়ি গিয়ে মাহের জন্য ডালিয়া বসিয়ে দেবো। আর এদিকে কাকু কিন্তু চলে আসছে আর কি কাজ করতে। সেদিন তো হচ্ছে বারান্দাটা পিছনের খুলে নিয়েছে, আর আজকে হচ্ছে ঘরের বেড়াগুলো খুলবে।
এদিকে এদিকে আয়। এই যে আস্তে আস্তে ঘর ভাঙতেছে, মাহি ঘর ভাঙতে না। আয় এদিকে আয়, এইখানে বসে বসে দেখা, চেয়ার দিয়ে। তো এই যে দেখো আস্তে আস্তে ভাঙতেছে ঘরটা। তো এই দরজাটা এখানকার এই যে সব এগুলো খুলে ফেলবে। তো চলো আমি এই মাত্র উঠলাম, মাহিকে আগে খাবার বানিয়ে দিই, তারপরে এই কাজগুলো করবো। সরাসরির কাজগুলো আছে, জামা কাপড়, এদিকে বিছনা পাটি, কত কি জিনিস আছে ঘরের ভিতর।
এক ঘর থেকে আর এক ঘর যেতে কত না জিনিস সরাসরি হবে আর কত জিনিস যে এদিক ওদিক হবে, এটাই ভেবে আর কি মাথাটাই ব্যথা শুরু হয়ে গেল সকাল সকাল উঠেই। এখনও খাবার দাবার কিছু করি নাই আর খাবারও খাইনি। তো আগে মাহিকে ডালিয়া খাওয়াবো, ওর জন্য ডালিয়া বসিয়ে দিলাম ওইদিকে। ততক্ষণে এইদিকে আমি কাজগুলো টুকটুক করে করছি। মাহির বাবা গিয়েছে বাজারে, ও সবজি আনতে গিয়েছিল, আর হচ্ছে ঘরের জন্য যে খুঁটি দিয়ে ঘর করবে তো খুঁটিগুলো আনতে গেল। আর আমরা কিন্তু পিলার দিয়ে করছি না, এই যে সামনে যে দেখতেছো সিমেন্টের খুঁটিগুলো, এরকম খুঁটিয়ে আর কি নতুন আনতে গিয়েছে ও। আমরা সিমেন্টের খুঁটি দিয়ে করব ঘরটা। নিচের ভিটিটা পাকাই থাকবে আর খুঁটি দিয়ে তুলবো, আর যতদূর পারি আর কি করবো। হাফ ওয়াল করলে হাফ ওয়াল করবো, ফুল ওয়াল করলে ফুল ওয়ালই করবো আর কি, যতটা আর কি করতে পারবো করবো। তো এই যে দেখো আমি ভিডিও করে রাখতেছি, ভিডিওর মাধ্যমে কিন্তু আমাদের এই ঘরটা থেকেই যাবে, পরবর্তীতে আমরা দেখতে পারবো। আর এই ঘরটাই ভেঙে নতুন করে নতুনভাবে হবে, তোমরাও দেখবে আর আমিও সাথে সাথে দেখবো, আমার ভিডিওতে থেকে যাবে, তাই না বলো? এটা একটা সুবিধা কিন্তু ভিডিও করার। তো এই যে এইদিকে চলে আসলাম আমি, মা দেখতেছি ওইখানে ধরাধরি করছিল কাকুর সঙ্গে, তো আমি বাসনগুলো মেজে নিচ্ছি। আর আজকে ঘরটা ভাঙতেছে না, খারাপও লাগতেছে। এক ঘরে ছিলাম কতদিন, আড়াই বছরের মতো ওখানেই। আর এখন আমরা কোথায় থাকবো এখনও সেরকম সিদ্ধান্ত হয়নি। বাইরে একটা হয়তো ঘর বানাতেও পারি, নইলে মায়েদের এই পাশের রুমেই থাকতে পারি। তো ওইটাই আর কি। তো খারাপও লাগে ঘরটা ভাঙতেছে যখন। আর এইদিকে আবার টেনশন যে এত কিছু জিনিস কোথায় রাখবো, কীভাবে সরাবো।
তো ওইখানে দেখো মাহির জন্য ডালিয়া বসিয়ে দিলাম, পড়ে যাবা। এই যে মাহি ঘর ভেঙে দিয়েছে না, কান্না করতেছে। কি কি ভেঙে? ও ঘর ভাঙতেছিল তখনই কান্না করছে। ভেঙে চলো ওইদিকে যাই, রাস্তা ওইদিকে চলো। আরো ঠিক করবো তো, নতুন ঘর তোমার জন্য বানাবো। এই যে আস্তে আস্তে ঘরটা খুলতেছে বেড়াগুলো। এই যে দেখো তো, এতদিন পিছনটা ঝাড়া হয়নি জন্য মাকড়সার জাল। চলো খুঁটি নিয়ে আসছে, আমাদের ঘর পিলারের হবে না, খুঁটি দিয়ে করবে, তো খুঁটি নিয়ে আসলো ওইদিকে। যা, এই যে খুঁটি নিয়ে আসলো, যাও না যাও।
নতুন ঘরের কাজ দেখতে কিন্তু ভালোই লাগে দাঁড়িয়ে থেকে, তাই না বলো? আর এই ঘরে আমরা থাকবো। এই যে গরম দিনে আমাদের এই ঘরে অসুবিধা হয়, কিন্তু যখন ভাঙতেছে খারাপও লাগতেছে, অনেক দিন এখানে থাকলাম তো। আর আমার একটাই কথা যে যেমনই ঘর হোক না কেন উঁচু হলেই আর কি হবে, কারণ গরম দিনে এই ঘরে সত্যিকারে একদমই থাকা যায় না এই বাচ্চাকে নিয়ে। আর মাহির এই গরমে না চুলকানিটা বেশি হয়ে যায় ও শরীরে, তখন বেশি করে অ্যালার্জি হয়ে যায় গরমের মধ্যে। আর চারিদিক দিয়েই টিন না, এত টিনের ভাপের গরম, আর জানোই তো কি পরিমাণে গরম পড়তেছে এখন, এবার যে আবার কীরকম গরম পড়ে এটাই ভাবি। আর একটা দিক দিয়ে আবার খুশি লাগে যে আমাদের ঘর হচ্ছে, যেমনই হোক না কেন আমার উঁচু হলেই হবে, যেন সিলিং ফ্যান লাগাইতে পারি, শান্তিভাবে একটু থাকতে পারি ঘরে গরম দিনেও।
তো এটাই আর কি, আর আমার কোনো ইচ্ছা নেই আর কি। শুধু আমার ঘরটা উঁচু হলে আর ফ্যান গরম দিনে আর কি থাকতে পারি ফ্যানের হাওয়া খেয়ে যেন। আর তোমরা তো আস্তে আস্তে আমার নতুন ঘরের কাজ দেখতেই পারবে। আর মারা দিয়েছে জন্য কিন্তু আমরা ঘর দিতে পারছি, নইলে কিন্তু আমরা দিতেই পারতাম না, তোমরা তো জানোই। এটাই আর কি, যেমনই হোক না কেন ঘরটা উঁচু হলেই আমার হবে, এটাই আমি বলছি। আমি ছোট জিনিসেই বেশি খুশি হই বড় জিনিসের থেকে আর কি। মাহিকে ডালিয়া খাওয়াই দিলাম, খাওয়াই দিয়ে আগে ভাবছি কি রান্নাটা বসাবো, তার আগে ঘরটা পরিষ্কার করি। তারপরে ঘর পরিষ্কার করতে করতে মা বলছে যে আজকে মায়ে নাকি ভাত বানাবে। তো আমার তো জানোই ঘরের কত কি কাজ সরাতে লাগবে যে সব কিছু জিনিসে। তো মা বললো আমি বানাবো, আজকে আমি রান্না করছি, তুমি যাও, কি কি সরাতে হয় সরাও গোছাও, এটাই আর কি। তো মাই রান্না করবে, যাই হোক ভালোই হলো। আমি ওইদিকে তাহলে কাজগুলো করি গোছাগুছিটা, নইলে এই যে কোনটা জিনিস কোথায় চলে যাবে তখন আবার খুঁজে পাবো না। বিছনাটা আপাতত এখানেই থাকবে। তো ভাবলাম যে চলো মানুষের বিছনাটা একটু পরিষ্কার করে নিই মানুষের মতো করে, নইলে তো দেখোই কি অবস্থা হয়ে আছে বিছনাটা। তো মশারিটা তুললাম, তারপরে বেড কভারগুলো এখন খুলে নিলাম। তো বেড কভারগুলো ভাঁজ ভাঁজ করে একবারে ভেতরে রেখে দিই, নইলে আবার খুঁজে পাবো না। তো ওইদিকে লেপ তোষকগুলো হচ্ছে, তো সবটা আজকে বের করতে দিতে চাই চেয়েছিলাম কিন্তু আর হলো না, কালকে বের করে দেবো। মাহি কালকে রাত্রেবেলা হিসু করে দিয়েছিল, প্লাস্টিকে না করে বিছনার মধ্যে করে দিয়েছে, আর ভিতরে প্লাস্টিক দেওয়া হয়নি তোষকের উপরে, তোষকের ভিতরে হচ্ছে হিসু ঢুকে গিয়েছে। তো কালকে বের করে দিতে লাগবে রোদের মধ্যে, আর এখন বড় হচ্ছে না, গন্ধ করে হিসু করলে। তো এই যে এদিকে হচ্ছে আমি লেপ, তারপরে ব্ল্যাঙ্কেট আর কাঁথাগুলো বের করে দেবো রোদের মধ্যে, একটুখানি ভিজে ভিজে গিয়েছিলো। তো এই কাজগুলো হচ্ছে আমাকে দুই দিন পরে করতে হবে, আগে এই সব জিনিসে গোছাতে হবে, শুকাই শুকাই রাখতে লাগবে। তো এদিকে দেখো সবাই কাজে লেগে পড়েছে। আর এই ঠাকুমাটা হচ্ছে প্রতিদিন আসে আমাদের বাড়িতে মাঝে সাঝে আর কি। আজকে দেখছে ঘর ভাঙতেছে, তো আসলো বসলো কথা বলতেছে সবার সঙ্গে। আর এদিকে তো আমরা কাজেই ব্যস্ত, ওর সঙ্গে কথা বলার সময়ই নেই। তো ঠাকুমা নাকি চলে যাবে, জল খেতে আসলো আমাদের বাড়িতে ঢুকে।
এইদিকে আমরা সবাই কাজে কাজে ব্যস্ত, আর মাহির যা দুষ্টামি, মাহি দুষ্টামিগুলো আর দেখাই না তোমাদের, কারণ স্ট্রাইক দিয়ে দেয় জন্য বাচ্চাদের বেশি দুষ্টামি দেখালে। তো কি বলবো, এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, আর এদিকে তো টিন খুলতেছে, এদিকে লোহা টোহা এদিকে পড়ে আছে। তো ওকে বললাম যে যাও একটু জুইদের বাড়িতে ঘুরে আসো, ও ওইদিকে গেল খেলতে। আর এইদিকে আমি হচ্ছে পাটি, তারপরে মাদুর আর প্লাস্টিক সব ভাঁজ করে রেখে দিচ্ছি, এগুলো তো আর দরকার পড়বে না। তো যখন নতুন ঘর হবে তখন আর কি মাদুরটা পেতে নেওয়া যাবে, দুই কালকে নইলে পরশু দিন ধুয়ে দিতে লাগবে নদী গিয়ে।
আগে হচ্ছে বারান্দার টিনের চালটা খুলবে, তারপরে ঘরের উপরটা, কারণ আর্ধেক খুলবে আর্ধেক রেখে দিবে। এদিকে কালকে কাজে আসে কি না, এখন তো মিস্ত্রির পাওয়াই যায় না, সব দিক দিয়ে ঘর ঢুকেছে, তো ঘরের জন্য আর কি সবার বাড়িতে কাজ চলতেছে। এইদিকে আমি হচ্ছে মাকড়সার জালিগুলো পিছনে ঝেড়ে দিচ্ছি, অনেক দিন ধরে ঝাড়ু দেওয়া হয় না জন্য পিছনের দিকগুলো একদম নোংরা হয়ে অবস্থা খারাপ হয়ে আছে। দেখতেই পারলে তোমরা কি পরিমাণে মাকড়সার জালি হয়েছে আর ধুলো।
আর এদিকে দেখো শোকেসটা সাদা কালার তো একদমই কালো হয়ে গিয়েছে, পিছন দিকটা যে আবার কি হয়েছে কে জানে। এই যে দেখো মাকড়সার জাল, এই যে নিচ থেকে যে মাটির ভাব উঠে একবারে জং ধরে গিয়েছে।
তো এইদিকে আমি এক এক করে সব জিনিসই বের করে নিচ্ছি আর গুছিয়ে রাখতেছি, কোনটা জিনিস কোথায় আছে সব কিছু আর কি ভালোভাবে করে আর কি সাজায় রাখতেছি। ড্রেসিং আর সুটকেসগুলো তো বের করবে, উপরের হচ্ছে বারান্দাটা খুলে নিচ্ছে। তো কোথায় রাখি এখন দেখি, আগে জিনিসগুলো গুছিয়ে রাখি, ততক্ষণে বিছনাটা একটু পরিষ্কারভাবে রাখি। বিছনাটা তো বের করা হবে না এখন, এখানেই থাকবে। রাত্রের বেলা মনে হয় আমরা এখানেই থাকবো, তো তার জন্য আর কি বিছনাটা সুন্দরভাবে গুছিয়ে নিলাম। তো এই পাশে মনে হচ্ছে যে ঘরটা এখনও ঠিকই আছে, কিন্তু এদিক দিয়ে তো ভেঙে একদম শেষ চুরমাচুর হয়ে গেল। তো এটাই আর কি, কিছু ভালো জিনিস পেতে গেলে কিছু তো পুরানো জিনিস ক্ষতি করতেই হয়, তাই না বলো? তো এই যে আমাদের ঘর অর্ধেক ভাঙা শেষ আর অর্ধেক আছে। তো এইদিকে আবার আমাদের ঘরের যে নিচগুলোতে অনেকগুলো ইট আছে, ইটগুলো ভালোভাবে বের করতে হবে, এই ইটগুলো কাজে লাগবে। আর এই ইটগুলো হচ্ছে পুরনো ইট, অনেক ভালো।
তো চলো, আমি এখনও খাওয়ার সময় পেলাম না, তাই আর খাওয়া বন্ধ করে আগে কাজগুলো শুরু করে দিলাম। এইদিকে মাহি আবার ঘুরে চলে আসলো কোথার থেকে যেন, তো ওকে এখন ফল দিই। আর একটু আগে তো ও ডালিয়া খেয়েছে। কালকে ওর বাবা অনেকগুলো আঙুর নিয়ে এসেছিলো, তো আঙুরগুলো একদমই ভালো ছিল না, নিচের দিক দিয়ে একদম পচে গিয়েছে, জল বেরোচ্ছে। কালো আঙুর নিয়ে এসেছে, তো ওকে ধুয়ে দিয়ে ও এখন বসে বসে খাক। আর এদিকে আমি জামা কাপড়গুলো ভিজিয়ে রাখলাম, তো শুকোতে দিতে যাবো আবার পিছনের ওইদিকে। আর সামনের টাটটাতে আমি সব আমার হচ্ছে লেপ আর ব্ল্যাঙ্কেটগুলো বের করে দিয়েছি, কাঁথা তো ভর্তি হয়ে গিয়েছে। পিছনের ওইদিকে যাই জামা কাপড়গুলো ধুয়ে দিয়ে।
দেখো পিছনের এইদিকে আসলাম, এখানে মেলে দিই। আর মাহি এইদিকে খেলতেছে। কে কে মাহি কি এখানে ঘর?
হ্যাঁ, একটা ঘরটা বানাই দাও তো একটু,
হে দেখি কেমন
ঘরটা বানাই দাও তো ভাই, ওটা ঘরটা বানাই দাও তো আমাকে, আমাদেরকে।
মুখটা কেমন হয়েছে মাহির।
জামা কাপড় মেলতে এসে দেখি মাহি এইদিকে এসে খেলতেছে বাগান বাড়ির এইদিকে, আর বাচ্চারা সবাই, আর বড়জন কেউ ছিল না পিছনের এইদিকে। দেখে তো ভয়ে পেলাম। আর এইদিকে না শিয়াল বেরোয়, তাই আর কি মাহিকে নিয়ে যেতে চাচ্ছি, কিন্তু ও যাবে না, খেলার নেশা, তো সবাই মিলে খেলতেছে ওখানে। তো ভাবলাম ঠিক আছে, যাওয়ার সময় এখন নিয়ে যাব, কারণ এইদিকে ভয়ের একটা ব্যাপার, জঙ্গল এইদিকে, আর এইদিকে কেউই থাকে না, আর ওরা বাচ্চারা সবাই। যদি শিয়াল আসে রাত্রেবেলা, তো এখানে প্রচণ্ড পরিমাণে শিয়াল ডাকাডাকি করে রাত্রে।
তো চলো বাড়ি যাই, সকাল থেকে কিছু খাইনি এখনো, প্রচণ্ড পরিমাণে খিদে পাচ্ছে। এ দেখো ধান শুকোতে দিয়েছে সবাই, তো আমাদের ধানগুলোতে ছেঁড়া পড়ে গিয়েছে।
এটা এখন লাগাও না ভাই, কাজ করবে যা বাড়ি যা।
লাইনের তারত যদি পড়ে, লাইনের তারত
পেঁপের গাছ দুইটা যে আছে, এই দুইটা গাছকে কাটতে হবে, তাই আর কি মায়ের বাবা ঘরের উপরে উঠে অর্ধেক কাটবে। আর এদিকে আবার কারেন্টের লাইন আছে, তারগুলো, তার জন্য আবার ভয় পাচ্ছে কাটতে। ঘরের উপরে উঠে অর্ধেক কেটে ফেলবে, তারপরে নিচেরটা নিচে কাট কেটে ফেলবে, কারণ কারেন্টের তার আছে, রিস্কের ব্যাপার। তো এদিকে ধান মেলে দিয়েছে, তো অর্ধেক ধানে হচ্ছে ছেঁড়া পড়ে গিয়েছে। আমি একটুখানি ঘাটা দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়িভাবে শুকাবে। আর সবাই আজকে ধান সিদ্ধ করেছে দেখছি।
আমার মোবাইলটা
এত পরিমাণে হ্যাং মারছে যে ভিডিওই ঠিকঠাকভাবে হচ্ছে না, কি জানি এখন যে কি সমস্যা হবে ভিডিওর মধ্যে। অনেকটাই বেজে যাচ্ছে এদিকে, ভিডিও আজকে আমার অনেকটা লেট হয়ে যাচ্ছে এই হ্যাং মারার জন্যে। তো অনেকক্ষণে ভিডিও এডিট করতে বসেছি, একটা ভয়েস দিচ্ছে এক জায়গায়, যাচ্ছে আরেক জায়গায়। তো তিন দিন ধরে এই মোবাইলটার সমস্যা হচ্ছে। যেদিন থেকে তোমরা আমার ভিডিওতে অর্ধেক সাদা দেখতে পেয়েছো, শুধু কথা শুনতে পাচ্ছ, সেদিন থেকে এই মোবাইলটা এরকম ডিস্টার্ব হয়েছে।
আগের মোবাইলটা
মোবাইলটা যে সমস্যা ছিল আমার, এটা ওরকম হচ্ছে, কারণ এটা এই মোবাইলটা যে নিয়েছি আমি, এটা সেকেন্ড হ্যান্ডই ছিল, দুই বছরের মোবাইল। তো জানি না, হয়তো মোবাইলটা এখন খারাপ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। সেকেন্ড হ্যান্ড মোবাইল, নতুন তো নেই নেই, এই কারণে হয়তো। তো কি করা যাবে যে, দেখো তো কি সমস্যায় পড়লাম। এদিকে ভিডিও এডিট হচ্ছে না আমার, তাড়াতাড়ি করে করছি এক জায়গায়, যাচ্ছে আরেক জায়গায়। তো আজকের ভিডিওটা কোনো রকমে দিই, আজকে ফরম্যাট মারতে লাগবে রাত্রেবেলা, তারপরে দেখি ঠিক হয় কি না মোবাইল। অনেক কষ্ট করে ভিডিওটা এডিট করলাম, শেষ পর্যন্ত কি হয় দেখি সেভ করার পরে। তো এইদিকে দেখো সবাইকে খেতে দিচ্ছি, স্নান করে আসলাম, মাকে স্নান করে আগে খাওয়াই দিয়েছি।
ঈদের সময় অ্যাটাক করে রুমটা অনেক বড় হয়ে গেল।
তো মা বানিয়েছে লাউয়ের তরকারি মাছ দিয়ে, তো এটা ধনিয়া ছাড়া তো আমার জন্য। এখানে মাছের পিস নিয়েছি, আর হচ্ছে নল পাঁপড় নিয়ে এসেছিলো কালকে মায়ের বাবা অনেকগুলো, তো ওই দিয়ে আজকে খাওয়া দাওয়া। এখন বাজে সাড়ে তিনটা, মাইকে এখন ঘুম পাড়াবো, ওকে নিয়ে যেতে আসলাম। তো চলো।
তো এই যে আমরা খাওয়া দাওয়া করলাম, এখন হচ্ছে মাইকে ঘুম পাড়াবো। আর আজকের ব্লগটা এই পর্যন্ত, আর বেশি বড় বড় করছি না, এইটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর কালকে তো পিছনের বেড়াগুলো খুলবে, আজকে এইটুকুই কাজ হলো। তো চলো টাটা সবাইকে।